প্রিয় দেশ এবং প্রবাসের সকল বন্ধু, শুভাকাঙ্ক্ষী, Lalmai ফুডের শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আন্তরিক শুভেচ্ছা আপনাদেরকে। আপনাদের এই সাপোর্টে আমরা গত 1.5 থেকে 2 বছর এই Lalmai ফুড নিয়ে আজকে পর্যন্ত আসছি আপনাদের সহযোগিতায়, ভালোবাসায়। আজকে আপনাদের ভালোবাসায় Lalmai ফুড সবার মুখে মুখে, সবার কিচেনে পর্যন্ত যাওয়ার, বাংলাদেশের 16 কোটি মানুষের প্রত্যেকটা কিচেনে যাওয়ার জন্য Lalmai ফুড কাজ করতেছে ইনশাল্লাহ। Lalmai ফুডের খাঁটি সরিষার তেল, কোল্ড ফ্রেশ, কাঠের ঘানিতে ভাঙানো সরিষার তেল, এভাবে বোতলজাত করা পাইবেন 5 লিটার, 3 লিটার, 2 লিটার, 1 লিটার, আধা লিটার এবং কি হাফ লিটার, 250 গ্রাম। এখন এটা পাইতে হলে কি করতে হবে? Lalmai ফুডের ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার যোগাযোগ করতে হবে, অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, অথবা lalmaifood.com ওয়েবসাইটে যোগাযোগ করতে হবে। ধন্যবাদ, সালাম আলাইকুম।